যেই নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজে ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে, বাঁচবে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার দিয়ে ইচ্ছা বোনটি জান্নাত চলে যাবে। আরো একটি ভালো কথা শোনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, ইহ পরকাল নাইলে হয় ছারখার। খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, আর বিদেশেতে থাকা ভালো বদনারী যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় নাফরমান, প্রথমতে বুঝাও তারে নানান প্রকারে, তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ জুদা করে। এ দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মার তবে কিছু মারা যায়। অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, কিয়ামতের কোর্টে আল্লাহ হিসাব কষিবে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেন, যে মেয়েটা এই চারখানা আমাল করবে, ওই মেয়েটার জন্য জান্নাতের একটা দরজা খোলা থাকবে। যে দরজা ইচ্ছা ওই দরজা দিয়ে মেয়েটা জান্নাতে চলে যাবে। ওই মেয়েটার কোনো চিন্তা রবে না, থাকবে না, থাকবে না। তাহলে জান্নাতি নারীকে এই চারটা আমল করতে হবে। এখন আপনাদের এবং নারীদের উভয়কে একটা হাদিস শোনাই আপনাদেরকে। বাপজি, 12:45 বাজে, পার হয়ে গেল 12:45। আপনারা অল্প টাইম বসে থাকেন, যেটি মানুষ আছেন, আপনাদেরকেও বলবো, মেয়েদেরকেও বলবো, আমার দিকে দেখেন। নবী বললেন, সালাসাতুন, তিন শ্রেণী মানুষ, কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, যাদের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। আচ্ছা, আপনারা তো কিছু বাংলা বুঝেন, একটু বলেন, আল্লাহ যার জন্য, নবী যার জন্য জান্নাত হারাম করেছে, ও কোনোদিন জান্নাত যাবে? যেটা হারাম হারাম, ওটার হালাল হওয়ার কোনো অপশন নেই। তাইলে তিন শ্রেণী মানুষের জন্য জান্নাত হারাম। এক, নবী বললেন মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশা পান করে, মদ পান করে, নেশা পান করে, দুনিয়াতে নেশা শরাব পান করে, এই লোক আল্লাহর জান্নাতে যাবে না। এখন আপনারা গ্রামের মানুষ, বিহারের নীতিশ কুমার বলছে আমরা গুটকা বলেন, যাবতীয় দারু বলেন, এগুলো বয়কট। কিন্তু আপনাদের দিকের লোককে জিজ্ঞাসা করছে, আপনারা বলেন, এখনকার বিহারের মুসলমান মদ খায় কি খায় না? খায় না? খায়। আল্লাহ রসুল বললেন, যারা নিয়মিত মদ পান করে এর জন্য জান্নাত হারাম, ও কোনোদিন জান্নাত যাবে না। দুই, নবী বললেন ওয়াল আকু, যারা পিতা মাতার অবাধ্য সন্তান, মা বাপকে যারা মানে না, এই অবাধ্য সন্তান, এই সন্তানের জন্য জান্নাত হারাম। তিন, ওয়াদ-দাইয়ুস, দাইয়ুসের জন্য লা ইয়াদখুলুনাল জান্নাহ, দাইয়ুস কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। অফিরায়াতিন, নবী বললেন, এমন লোক যার দিকে আল্লাহ তাকাবেন না, পাক করবেন না, পবিত্র করবেন না, বিনা হিসাবে জাহান্নাম দিবে কিয়ামতের দিন তিনজনকে। তার মধ্যে একজন হলো যে মেয়েটা পুরুষদের মতন বেশ ধরে, যে মেয়েটা পুরুষদের মতন চলাফেরা, পুরুষদের মতন জামা প্যান্ট পরে, এই মেয়েটার দিকে আল্লাহ তাকাবে না, পাক করবে না, পবিত্র করবে না, বিনা হিসাবে জাহান্নাম যাবে। একটু আমার দিকে দেখেন, এদিকে তাকান, এদিকে। এখনকার মেয়েরা এখন ছেলেদের জিন্সের প্যান্ট পর্যন্ত পরছে। আপনাদের দিকের মেয়েরা পরে? মেয়ে জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ রসুল বললেন, যে মেয়েটা পুরুষদের বেশ ধারণ করে, লা ইয়াদখুলুনাল জান্নাহ, এই মেয়েটা আল্লাহর জান্নাতে যাবে না। শুধু তাই নয়, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা, এই মেয়েটার দিকে তাকাবে না, পাক করবে না, পবিত্র করবে না। কিছুদিন আগে ঘটনাটা শুনেন, বাংলাদেশে এক বয়স্ক মানুষ, বয়স্ক মানে বুড়া মানুষ, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, এরকম রাস্তা পার হবে তো রাস্তা পার হতে পারে না, দুনিয়ার মোটরসাইকেল আসছে, গাড়ি আসছে, বয়স্ক লোকটা এরকম হাত দিকে দিয়ে পার হতে হতে একটা মোটরসাইকেল এসে বয়স্ক লোকটার গায়ে লেগে দিয়েছে। তো বয়স্ক লোক, বুড়া মানুষ, ওই লোকটা ওই মোটরসাইকেলওয়ালার পিঠটা এরকম লেরে বলছে, ভাই আস্তে যা, ভাই আস্তে যা, দেখে শুনে যা ভাই, আস্তে যা। যেই ভাই বলেছে, ওই মোটরসাইকেলওয়ালা সাইকেল দাঁড় করে জামা গুটেছে, এরকম মারবো, হ্যাঁ কাকে ভাই বলছো? তো লোকটা তাকে দেখছে যে নাউজুবিল্লাহ, এটা ভাই লয়, এটা ভাবি।
বুঝতে পারছেন? মানে বেটা ছেলে নয়, মেয়ে মানুষ। পুরুষদের প্যান্ট, পুরুষদের জামা, পুরুষদের লুঙ্গি। এদিকে আসেন, আমার দিকে আসেন বাবজি, আমার দিকে আসেন, আপনি একটু আমার দিকে আসেন তো।
ভুট্টার প্যাকেট, ট্রাক্টরের মালিক।
ট্রাক্টরের মালিক, ভুট্টার পাইকার।
সবেরই ধান।
আল্লাহু আকবার। ছেলে মেয়ে কয়টা বাবজি?
ছেলে মেয়ে বেরেটি আছে।
কয়টা বলে?
ছটা ছেলে।
বাড়ি এলি কটা?
একটা।
একটাই মাত্র? তার তিনটা বাকি আছে, লজ্জা করার দরকার আছে। তো ছেলে মেয়ে হচ্ছে পাঁচটা নাকি?
না, বেশি।
বেশ, নটা। আচ্ছা, হিসাবে গোলমাল হয়ে গেছে, বেশি হয়ে গেছে, তাহলে হিসাব করতে পারছে না। তো 1000 টাকা দিলেন, পাইকার মানুষ, এত কম যদি দান করেন তো কেমন হবে যে বাবজি? আচ্ছা শোনেন, এদিকে তাহলে শোনেন, বাবজির নাম কি? রবিউল। আব্বা মা আছে আপনার? মা বাপ তো নেই। রবিউল ভাই 1000 দিল আর 4000 টাকা দিবে। পাইকার মানুষ 5000 টাকা, এটা কম হবে তো বেশি হবে না। আমি বেশি বলেছি? আলহামদুলিল্লাহ। একবার তকবীর দেন, নারাই তকবীর। রবিউল মা নাই, বাপও নাই, দুজনই নাই। আল্লাহ তুমি তার মা বাবার জন্য দোয়া করি, আল্লাহ তুমি তার মা বাবার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, আল্লাহ মা বাপ কবরে চলে গেছে, মা বাপের কবরটাকে তুমি নূরে মানওয়ার করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, রবিউল ভাই আমার মা বাপের জন্য 5000 টাকা, রব্বুল আলামিন মা বাপের জীবনের গুনাহ খাতা মাফ করে তুমি তাকে জান্নাতি বানিয়ে দাও। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াসাব্বিতহু, আমিন আমিন। 1000 টাকা দিয়েছে ভাই। একটা বাজতে কয়েক মিনিট টাইম বাকি আছে, আমি এই কয়েকটা মিনিট কথা বলবো। যে মাদ্রাসার জালসা ভাই, তিন চার চারটা বক্তা জালসা করলো, আদায়ও করলো, মাদ্রাসার জালসা সবাই আদায় করলো, তা বলে লয়, আমিও বলবো। কিন্তু তো বলছিলাম, যে মেয়ে পুরুষদের বেশ ধারণ করবে ওই মেয়েটা জান্নাত যাবে না। এখনকার কিছু কিছু মেয়ে গো ছেলেদের মতন করে চুল পর্যন্ত কেটে খাটো করে রাখে, রাখে না? রাস্তায় চলতে যেতে বুঝতে পারবেন না যে ছেলে না মেয়ে, সব চেঞ্জ হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। চিনাই বড় দায়, চিনাই বড় দায়। জি ভাই, চিনা যায় না যে ছেলে না মেয়ে, কে কোনটা, যুগ জামানা চেঞ্জ হয়ে গেল। মনে হয়েছে জামানাটাই পরিবর্তন হয়ে গেছে, কিন্তু না, জামানা পরিবর্তন হয়নি, জামানার মানুষ পরিবর্তন হয়ে।